জীবনে আমরা অনেক সময় ভুল পথে চলে যাই, কখনো তা বুঝে, কখনো না বুঝেই। তবে মানুষ চাইলে আবারও সঠিক পথ। ১. ভুল স্বীকার করা। আগে বুঝতে হবে আমি সত্যিই ভুল করছি। ভুল মানা দুর্বলতা নয়, বরং শক্তি। ২. আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আত্মসমালোচনা। ধর্মীয়ভাবে বা ব্যক্তিগতভাবে ভুলের জন্য ক্ষমা চাওয়া মনকে হালকা করে এবং নতুন শুরু করার শক্তি দেয়। ৩. সঠিক মানুষের সঙ্গে চলা। ভালো বন্ধু, পরিবার, পরামর্শদাতা এরা সঠিক পথে ফিরতে সাহায্য করে। ৪. লক্ষ্য নির্ধারণ করা। নিজের জীবনের আসল উদ্দেশ্য পরিষ্কার করা দরকার, তাহলে ভুল পথে আর হাঁটতে ইচ্ছে করবে না। ৫. খারাপ পরিবেশ এড়ানো। যে পরিবেশে ভুল করার সুযোগ বেশি, সেখান থেকে দূরে থাকা জরুরি।
৬. পজিটিভ কাজ শুরু করা। ভালো বই পড়া, দান খয়রাত, শিক্ষা নেওয়া বা অন্যের উপকার করা, এসব কাজ সঠিক পথে রাখে। ৭. সময় মতো ভুল সংশোধন। ছোট ভুলকে গুরুত্ব না দিলে তা বড় সমস্যায় রূপ নেয়, তাই দ্রুত সংশোধন করা ভালো। ৮. অভ্যাস পরিবর্তন। খারাপ অভ্যাস বাদ দিয়ে ভালো অভ্যাস গড়া দরকার, যেমন মিথ্যা বাদ দিয়ে সত্য বলা। ৯. নিজেকে ব্যস্ত রাখা। অলসতা অনেক সময় ভুল পথে ঠেলে দেয়, তাই উপকারী কাজে ব্যস্ত থাকা উচিত। ১০. ধৈর্য রাখা। ভুল থেকে ফিরতে সময় লাগে, একদিনে সবকিছু বদলানো যায় না, তবে ধীরে ধীরে সম্ভব। মনে রাখবেন, ভুলের শেষ মানেই নতুন শুরুর শুরু।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনার কমেন্টের অনুযায়ী পরবর্তী ভিডিও বানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।